মুহাম্মদ ঘুরি শুধুই যে ঘুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছেন তা কিন্তু একেবারেই নয়, তিনি সাথে ভারতের বহু এলাকা নিজ দখলে নিয়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। তিনি প্রথম সুলতান যিনি ভারতে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। তবে এখানে লক্ষণীয় বিষয়, মুহাম্মদ ঘুরির আগে মুহাম্মদ বিন কাশেম এবং সুলতান মাহমুদ গজনবী ভারতে বেশ কয়েকবার সফল অভিযান চালান। মাহমুদ গজনবী একটানা সতেরো বার অভিযান চালিয়েও অপরাজিত থাকেন। তারা বিজিত সেই সকল রাজ্যকে নিজ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করেননি। কর প্রদানের মাধ্যমে হিন্দু রাজাদের শাসনভার দেওয়া হতো, ফলে এসব ভূমি মুহাম্মদ ঘুরিকে পুনরায় জয় করতে হয়। আমাদের আগের ভিডিওতে তাদের অভিযানসমূহ বিস্তারিতভাবে দেখানো হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে তুলে ধরব মুহাম্মদ ঘুরির পৃথ্বীরাজকে হারানো প্রবল এক যুদ্ধ ইতিহাস এবং খোলাসা করব বর্তমান কিছু মুভির কথা, যাতে দেখানো হয় পৃথ্বীরাজের হাতে মুহাম্মদ ঘুরি পরাজিত হয়, যা সম্পূর্ণ কাল্পনিক, বানোয়াট এবং মিথ্যা কাহিনী ব্যতীত কিছুই নয়। আপনাদের যদি আমাদের ভিডিওসমূহ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। মইজুদ্দিন মুহাম্মদ ঘুরি, যিনি ঘুরি সাম্রাজ্যের অন্যতম মহান শাসক ছিলেন, দক্ষিণ এশিয়া মুসলিম শাসনের ভিত্তি তিনি স্থাপন করেছেন। তার শাসনাধীন অঞ্চলসমূহের মধ্যে রয়েছে বর্তমান আফগানিস্তান, ইরান, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, পাকিস্তান সহ বাংলাদেশ এবং ভারত। এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মইজুদ্দিন গজনী শহর দখল করে নেন। তিনি উত্তর ভারতে অভিযানের জন্য এই শহরকে সূচনাস্থল হিসেবে ব্যবহার করেন। এই সময়ে পশ্চিম এশিয়ায় বৃহত্তর খোরাসানের আধিপত্য নিয়ে খোয়ারেজমীয় সাম্রাজ্যের সাথে প্রতিযোগিতায় তিনি তার ভাই গিয়াসউদ্দিনকে সহায়তা করেন। এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে হামিদ লুদি রাজবংশের কাছ থেকে মইজুদ্দিন মুলতান জয় করেন। হামিদ লুদিরা পশতু ছিল, তবে ইসমাইলি শিয়াদের সাথে তাদের সংযোগের কারণে অনুইসলামিক বলে অভিযোগ ছিল। এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি উচ্চ অধিকার করেন। এছাড়া তিনি লাহোরের গজনবী রাজ্যকে নিজ অধিকারে নিয়ে আসেন এগারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এটি ছিল তার সর্বশেষ পারসায়িত প্রতিপক্ষ। বারোশো দুই খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিনের মৃত্যুর পর মুইজুদ্দিন ঘুরি সাম্রাজ্যের শাসক হন এবং বারোশো ছয় খ্রিস্টাব্দে নিহত হওয়ার আগ পর্যন্ত শাসন করেন। এই সময় ঘুরি নেতৃত্ববৃন্দের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা দেখা দেয়। বারোশো পনেরো খ্রিস্টাব্দের দিকে খোয়ারেজমীয় ঘুরি সালতানাতের উপর জয়ী হয়। ঘুরি সাম্রাজ্য ভেঙে পড়লেও তৈমুরীয়দের আগমনের আগ পর্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ঘুরি রাজ্য টিকেছিল। মুইজুদ্দিনের বিজয় অভিযান ভারতে মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করে। মুইজুদ্দিন এগারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বর্তমান আফগানিস্তানের গুর অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার জন্মের প্রকৃত তারিখ অজ্ঞাত। তার বাবা প্রথম বাহাউদ্দিন সম ছিলেন গুরের একজন স্থায়ী শাসক। মুইজুদ্দিনের বড় ভাই ছিলেন গিয়াসউদ্দিন মোহাম্মদ। জীবনের প্রথম দিকে তাদের চাচা আলাউদ্দিন হুসাইন তাদের দুজনকে বন্দী করেন, কিন্তু পরে তার ছেলে সাইফুদ্দিন মোহাম্মদ তাদের মুক্তি দেন। এগারোশো তেষট্টি খ্রিস্টাব্দে সাইফ মারা যাওয়ার পর গুরি অভিজাত ব্যক্তিরা গিয়াসউদ্দিনকে সমর্থন দেন এবং তার ক্ষমতা লাভে সহায়তা করেন। গিয়াসউদ্দিনের পর মুইজুদ্দিনকে ইস্তিয়ান ও কাজুরানের শাসনভারে দিয়েছিলেন। বেশ কয়েকজন গুরি নেতৃত্ববৃন্দ সিংহাসনের দাবি নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় জড়িয়ে পড়লে তাদের পরাজিত করার জন্য মুইজুদ্দিন তার ভাই গিয়াসউদ্দিনকে সহায়তা করেন।
গিয়াসউদ্দিন এরপর তার চাচা ফখরুদ্দিন মাসুদের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা দেখতে পান। ফখরুদ্দিন নিজেকে সিংহাসনের উত্তরাধিকারী দাবি করেন এবং হেরাত ও বলখের সেলজুক গভর্নর তাজউদ্দিন ইলদিজের সাথে মিত্রতা করেন। রাগিজার নামক স্থানে গিয়াসউদ্দিন ও মুইজউদ্দিনের জোটকে পরাজিত করেন। যুদ্ধের সময় সেলজুক গভর্নর নিহত হন এবং গিয়াসউদ্দিন ও মুইজউদ্দিন জামিন দেওয়ার বাগিয়াস ও গুজগান জয় করেন। গিয়াসউদ্দিন ফখরুদ্দিনকে ছেড়ে দেন এবং তাকে বামিয়ানের শাসক হিসেবে পুনরায় নিযুক্ত করেন। সিস্তান থেকে মুইজউদ্দিন অভিযান শেষে ফিরে এলে সংক্ষিপ্ত সময়ের জন্য কান্দাহারের শাসনভার লাভ করেন। এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তারা গজনী আক্রমণ করে ওগুজ তুর্কিদের বিতাড়িত করেন। ইতিপূর্বে ওগুজ তুর্কিরা গজনবীদের কাছ থেকে শহরটি দখল করে নিয়েছিল। মুইজউদ্দিনকে গজনীর শাসক নিযুক্ত করা হয়। এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দুই ভাই হেরাতের সেলজুক গভর্নর বাহাউদ্দিন তুকরিলের কাছ থেকে হেরাত জয় করেন। এছাড়া তারা পুষান জয় করেন। সিস্তানের শাসক তাজউদ্দিন হাবার ইবনে মোহাম্মদ এবং কিরমানের অন্যান্য ওগুজ তুর্কিরা গুরিদের সার্বভৌমত্ব মেনে নেয়। একই সময়ে খোয়ারেজমীয় সুলতান শাহ তার ভাই আলাউদ্দিন তেগিস কর্তৃক বহিষ্কৃত হন। তিনি গুরু আশ্রয় নেন এবং গিয়াসউদ্দিনের কাছে সাময়িক সহায়তা চান। তবে গিয়াসউদ্দিন এই আহ্বানে সাড়া দেননি। সুলতান শাহ কারাকিতান কানাতের কাছ থেকে সহায়তা অর্জনে সক্ষম হন এবং উত্তরের গুরি অঞ্চলে হামলা চালান। মইজুদ্দিন তার ভাইকে সাম্রাজ্য বিজয়ের সহায়তা করার পর ভারতের দিকে মনোনিবেশ করেন। অল্পকাল পরে তিনি ভারত আক্রমণ করেন। প্রথমে তিনি এগারোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর খ্রিস্টাব্দে মুলতান জয় করেন। এরপর তিনি উজ জয় করেন। মুহাম্মদ ঘুরি ইতিমধ্যেই পেশোয়ার ও শিয়ালকোট জয় করতে সক্ষম হয়েছিলেন। এগারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মুইজউদ্দিন ও গিয়াসউদ্দিন একত্রে গজনবী সাম্রাজ্যের সমাপ্তি ঘটান। এ সময় লাহোর জয় করা হয় এবং গজনবী শাসক খসরু মালিককে হত্যা করা হয়। মুলতানের ইসমাইলি শাসকদের বিরুদ্ধে মুইজউদ্দিনের অভিযান সফল হয়। তিনি দক্ষিণ দিকে অগ্রসর হন এবং তার সেনাদের মুলতান থেকে উষের দিকে নিয়ে আসেন। এরপর মরুভূমির মধ্য দিয়ে গুজরাতের দিকে আনিলওয়ারার রাজধানী নিয়ে আসেন। এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে মুইজউদ্দিন খাইদারের যুদ্ধে পরাজিত হন। এই সময় অল্পবয়স্ক শাসক দ্বিতীয় ভীমদেব সোনালকে গুজরাট শাসন করছিলেন। রাজার মা নাইকি দেবী সেনাদলের নেতৃত্ব দেন। মরুভূমির মধ্য দিয়ে যাত্রার সময় এই যুদ্ধে মামলুক ঘোড়সওয়ার তীরন্দাজের প্রাথমিক আক্রমণের জন্য চিহ্নিত করা হয়। পৃথ্বীরাজ তিন দিক থেকে পাল্টা আক্রমণ করেন এবং যুদ্ধের নিয়ন্ত্রণ লাভ করেন। মইজুদ্দিন ব্যক্তিগতভাবে লড়াইয়ের সময় গোবিন্দ তাইকে মারাত্মকভাবে আহত করেন এবং নিজেও আহত হন। গজনী ফিরে আসার পর মইজুদ্দিন দ্বিতীয়বার আক্রমণের প্রস্তুতি শুরু করেন। ঐতিহাসিক ফিরিস্তার বর্ণনা অনুযায়ী রাজপুত সেনাবাহিনী তিন হাজার হাতি, তিন লক্ষ ঘোড়সওয়ার ও পদাতিক নিয়ে গঠিত ছিল। তবে এই তথ্য অতিরঞ্জিত বলে ধারণা করা হয়। মিনহাজ সিরাজ বলেছেন যে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মইজুদ্দিন এক লক্ষ বিশ হাজার সৈন্য নিয়ে যুদ্ধে যান। পৃথ্বীরাজ তার পতাকা উত্তোলন করলেও পরে কিছু সময় অপেক্ষা করেন, কারণ তার অধীন ও মিত্র রাজপুতরা এসে পৌঁছায়নি। পরের দিনে মইজুদ্দিন ভোর হওয়ার আগে রাজপুত সেনাবাহিনীকে আক্রমণ করেন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত লড়াই করা রাজপুতদের প্রথা ছিল। তারা দ্রুত বিন্যস্ত হতে সক্ষম হলেও আচমকা আক্রমণের ফলে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধে পৃথ্বীরাজের বাহিনী পরাজিত হয়। পৃথ্বীরাজ বন্দী হন, পরে তাকে হত্যা করা হয়। পরাজয়ের ফলে প্রথামাফিক কর প্রদানের আজমিরের রাজা ব্যর্থ হয়। এর ফলে কুতুবুদ্দিন আইবেক এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আজমির দখল করে নেন এবং শীঘ্রই উত্তর ও মধ্য ভারতে গুরিদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। সরস্বতী, সামানা, কোহরাম ও হনসির মতো সিন্ধু রাজ্যগুলো সহজে জয় করা হয়। চূড়ান্তভাবে তার সেনারা দিল্লির দিকে অগ্রসর হয়। চান্তোয়ারের যুদ্ধে কনৌজের রাজা জয়চাঁদকে পরাজিত করে দিল্লি দখল করা হয়।
এক বছরের মধ্যে মুইজুদ্দিন উত্তর রাজস্থান এবং গঙ্গা যমুনা দোয়াবের উত্তর অংশের নিয়ন্ত্রণ লাভ করেন। আজমিরের রাজ্য এরপর গোলার হাতে সমর্পণ করা হয়, এই শর্তে যে তিনি ঘুরিদের নিয়মিত কর পরিশোধ করবেন। মুইজুদ্দিন গজনবী ফিরে এসে তার পশ্চিম সীমান্তের অস্থিতিশীলতা নিয়ন্ত্রণে নামেন। তিনি কুতুবুদ্দিন আইবেককে তার উত্তর ভারতের আঞ্চলিক প্রশাসক হিসেবে নিযুক্ত করেন। তার সেনাবাহিনী মূলত তুর্কিদের নিয়ে গঠিত হয়েছিল। এই সেনাবাহিনী উত্তর ভারতের মধ্য দিয়ে অগ্রসর হয়ে বাংলা পর্যন্ত পৌঁছায়।